ভাবছিলাম এই লুকটা তোমাদের সাথে শেয়ার করব না, পরে ভাবলাম জাস্ট লুকটা আমি তো করেই ফেলেছি, চলো শেয়ার করে দিই। তো কেমন মানাচ্ছে আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে আমাকে মানাচ্ছে না। তো লুকটা কীভাবে ক্রিয়েট করেছি একবার দেখে নাও। ফার্স্ট সিরাম লাগালাম ফেসে, দেখো ওসিসের সিরাম লাগিয়েছি। এরপর ময়শ্চারাইজার রিকোডের এই গোট মিল্কটা লাগিয়েছি, ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে আবারও একটা অয়েল লাগাচ্ছি, এটা হচ্ছে প্রাইমার অয়েল পিএসসি, ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর এখানে একটা রিকোডের গ্রিপ প্রাইমার লাগাচ্ছি, যেটা মেকআপটাকে অনেকক্ষণ লং লাস্টিং করতে হেল্প করবে। এটাকেও ভালো করে ব্লেন্ড আউট করে নিলাম। ভালো করে সমস্তটাই বসে গেলে এরপর ফরএভার ফিফটি টু এর এই কনসিলার প্যালেট থেকে যেখানে আনইভেন স্কিন টোন আছে সেগুলোকে হাইড করার জন্য লাগিয়ে নিলাম। আমার স্কিন টোন এবং টাইপ অনুসারে আমি কিন্তু এই কারেকশানটা করলাম। হালকা হাতে ব্লেন্ড আউট করে নিলাম। আজকে কিন্তু ব্রাশের হেল্পে ব্লেন্ড আউটটা করছি। এরপর ফাউন্ডেশন হিসেবে পিএসসি আর এখানে হচ্ছে ফরএভার ফিফটি টু এর আলট্রা এইচডি ফাউন্ডেশন ইউজ করেছি। খুব হালকা লেয়ার করেছি, খুব বেশি মোটা লেয়ার করিনি। আর যেহেতু এইচডি মেকআপ লুকের মতোই করছি তো খুবই পাতলা লেয়ার হয়, সবাই জানো। তো একটু হাইলাইট করে নিচ্ছি চোখের নিচটা, আর যেখানে যেখানে হাইলাইট হয় পুরো মেকআপটাকেই সেটিং পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এরপর চলে আসলাম আই মেকআপে। আইব্রোটা করে নিয়েছি। আই মেকআপের জন্য যদি কোনো সময় আইশ্যাডো প্যালেট না নিয়ে যেতে পারো তাহলে এই কনসিলার প্যালেট দিয়েও এই আই মেকআপটা করতে পারো। একদম সিম্পলের ওপর অনেকেই আছে যারা খুবই সিম্পল আই মেকআপ চায়, একদম হাবিজাবি কোনো কালার চায় না, তখন তোমরা এই কন্ট্যুর প্যালেট থেকে সুন্দর করে একটা সিম্পল আই মেকআপ করে ফেলতে পারবে। চলো আই নিচটাও হালকাভাবে করছি। এরপর লাইনার পরে নিচ্ছি, যেটা মাস্ট। তো আজকে কোনো রকম কাজল পরবো না, কিন্তু লাইনারটা একটু টানা করে করব। তো দেখো ঠিক এইভাবে করেছি। তো লাইনার তো পরা হয়ে গেছে। এরপর মাস্কারা পরে নিচ্ছি, সুগারের মাস্কারা, যেটাকে ল্যাশটাকে অনেকটাই বড় দেখাতে হেল্প করবে। আচ্ছা কোনো আমি ল্যাশ পরবো না, ল্যাশ পরলে একটু অনেকেই ল্যাশ পরতে চায় না, তো ল্যাশ ছাড়াও তোমরা কিন্তু এইভাবে করতে পারো। কন্ট্যুর প্যালেট দিয়ে কন্ট্যুরটা করে নিলাম। এরপর আই ম্যাজিকের এই ব্লাশার প্যালেট থেকে ব্লাশটা করে নিচ্ছি, হালকাভাবেই করছি। তো চলো মেকআপটা কিন্তু হয়ে গেছে। খুব তাড়াহুড়া থাকলে এই ধরনের মেকআপ লুক তোমরা নিজের ওপর বা ক্লায়েন্টের ওপর করতে পারো। হাইলাইট করছি, একটু হাইলাইটার পছন্দ করি তাই একটু বেশি করে করছি, যারা পছন্দ করো না তারা কম করে করবে। মোটামুটি মেকআপ লুকটা কমপ্লিট। আর ফুল মেকওভারটা তো আগেই দেখেছিলে, আরেকবার দেখে নাও, ঠিক এইরকম ছিল। আমার মনে হচ্ছে হেয়ার স্টাইলিংটা আমার সাথে যাচ্ছে না, তো তোমাদের কি মত অবশ্যই জানাও। আর মেকআপ লুকটাতে আমাকে কেমন লাগছে জানিও। তো এই ছিল আজকের মেকআপ লুক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যারা সাজতে চাইছো ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে বুক করে নাও, বা মেকআপের ক্লাসের জন্য সেম নাম্বারে বুক করতে পারো। যারা যারা ভিডিওটা প্রথমবার দেখছো পেজটাকে ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।